খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড মালাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে ওয়ালা ইক্তুলুনা নফসা ল্লাতি হারামাল্লাহু ইল্লা বিলহাক রহমানের বান্দারা অন্যায়ভাবে কাউকে मारे না। রহমানের বান্দারা হত্যা করে না। রহমানের বান্দারা কখনো খুনী হয় না। ঠিক কিনা? ঠিক। ওয়া লা ইক্তুলুনা নফসল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার! রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। কিপ ইন ইয়োর মাইন্ড। মালাকাল ভাইরা। অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। না। ওয়া লা নাফস আল্লাহ নফস শব্দ ব্যবহার করেছেন। প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের বান্দারা কোনো প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে না বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি

ومن احياها فكانما الناس جميعا যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সে যেন গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো বলেন সুবহানাল্লাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ্যাস করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যাও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেয়ামতের ময়দানে

কারে মারছিল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামে আসে না নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আসে না নাই বাংলাদেশের নিউজে শোনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসেন এন্ড শেয়ার দ্য খায়ের